আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি যাত্রাবাড়িতে একটা কাজে গিয়েছিলাম, তার পাশেই একটি ছোট্ট সুপার shopping মল দেখতে পেলাম। তো আমি এখানে দেখাচ্ছি কি কি পাওয়া যায়। এই যে দেখুন, বিভিন্ন আইটেম পেয়ে যাবেন এই সুপার shopping মলটিতে। এখানে গিয়ে আমার কাছে ভালোই লাগলো। বিভিন্ন আইটেম আপনারা এক জায়গা থেকে কিনতে পারবেন, খুবই সুবিধা আছে। বিভিন্ন কসমেটিক আইটেম, বেবিদের কসমেটিক আইটেম পেয়ে যাবেন। এই সুপার shopping মলটিতে ঘুরে আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারা দেখতে থাকুন এখানে কি কি আইটেম পাওয়া যায়। দুইটি ফ্লোর নিয়ে তাদের এই সুপার শপটি। তো আমি সিঁড়ি দিয়ে উপরে উঠে সেকেন্ড ফ্লোরে উঠলাম। দেখ এখানে দেখতে পেলাম বিভিন্ন বাচ্চাদের ড্রেস আইটেম পাওয়া যায়। খুব সুন্দর সুন্দর গেঞ্জি, প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখুন, এই শোপিসগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, খুবই ইউনিক এবং আনকমন, খুবই সুন্দর। আর একটু হেঁটে সামনে গেলেই আপনারা এই যে এই আইটেমগুলো পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডল আইটেম এবং বেবিদের দোলনা পেয়ে যাবেন। প্রাইসও তেমন বেশি না, রিজনেবল হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আর আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।